এখন রাত বাজে প্রায় সাড়ে নয়টার মতো। আমি দুই ছেলেরই পরীক্ষা, দুই ছেলেই পায়েস খেতে খুব পছন্দ করে, তাই দুই ছেলের জন্য একটু পায়েস রান্না করতেছি, ওরা যাতে ক্ষুধা লাগলে খেতে পারে আর পড়তে পারে। তো একটু বেশি করে রান্না করলাম আর বড় পাতিলে দিলাম রান্না করার সুবিধার্থে, যাতে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, পড়ে না যায়। তো যাই হোক, হয়ে গেছে। আমার মার হাতের পায়েস সবচেয়ে মজা, আমার হাতের পায়েস অত মজা না। তারপরে দুধ কম দেই নাই, দুধ অনেক বেশি দিছি, কিন্তু হাতের একটা ইয়া থাকে না, হাতের ইয়াতে আম্মার হাতেরটা বেশি মজা আমার চেয়ে। আর একটু সময় লাগবে, একদম ঘন দুধ দিয়ে উঠাই দিছি। সবগুলো পায়েস এভাবে ঠান্ডা করে র্যাপ করে ফ্রিজে রেখে দিলে বাচ্চাদের যখন ক্ষুধা লাগে তখন একটা করে নিয়ে খেতে পারে, তাহলে আর আম্মুকে বিরক্ত করে না। ওরা এমনিতেও বিরক্ত করে না, কোনো কিছু মানে খুঁজে পেলে খাবে, না পেলে শুধু বলবে আম্মু এটা কই, এই তো। তো আমি প্রতিদিন রাত সরি প্রায় প্রায় রাতেই, না বাপি ওটা কিসমিস না, কিসমিস দেখা একটা ইয়াতে পায়েস রান্না করি ওদের জন্য, ওরা খুব পছন্দ করে, খুব খুশি হয়ে যায়। যদি দুই ভাই শোনে ওদের জন্য রান্না করে হয়েছে তাহলে তো কোনো কথাই নাই, সেটা রান্নাঘরে আব্বু। এভাবে কিসমিস দিয়ে ঠান্ডা হলে এটা দিয়ে র্যাপ করে তারপর ফ্রিজে রেখে দেবো। র্যাপ করলে এক খাবারের গন্ধ আর এক খাবারে যাবে না, এটা হলো প্লাস পয়েন্ট। ফ্রিজে র্যাপ করা ছাড়া মিষ্টি জিনিস একদম রাখতে হয় না, তাহলে মিষ্টির যে একটা নিজস্ব টেস্ট থাকে সেটা একদমই থাকতে চায় না। আর এটুকু রাখলাম হলো বক্সে, নিশ্চিন্তে থাকা যাবে দুইটা দিন।
আসসালামু আলাইকুম, আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো যাই হোক, এখন বাজে এগারোটার মতো। ঘুম থেকে অনেক দেরিতে উঠছি, কিন্তু এখন উঠি নাই, বেশ খানিকটা আগে উঠছি। তো চা বানাচ্ছি। বড় ছেলের এত ঠান্ডা লাগছে তা বলার মতো না, প্রচুর ঠান্ডা লাগছে। বড় ছেলের আজকে পরীক্ষা নাই, বাট ছোট ছেলের পরীক্ষা আছে, ছোট ছেলে এক্সাম দিতে চলে গেছে। আমার যে ঠান্ডা লাগে না তা না, আমি ওদের কথা বলতেছি, আমারও ঠান্ডা লেগে কণ্ঠ একদম ঘেরঘেরা অবস্থা। তো ভাবলাম যে চাটা বানায় তারপর না হয় অন্য অন্য কাজে যোগ দেই। আজকে আমার খালামণি আসে কি না আসে তার তো কোনো স্টেশন নাই। এখন কি করব সেটাই চিন্তা ভাবনা করতেছি, কি রান্না করব কি রান্না করব এটা ভাবনায় আছে, কিন্তু বুঝতে পারতেছি না। দেখা যাক কি করা যায়।
আর কেমন যেন সকালবেলা থেকে আমার গরম গরম লাগতেছে, শীত যে পড়ে গেছে বা শীতের যে কোনো মানে আভাস বোঝা সেটা আমি বুঝতে পারতেছি না। মনে হচ্ছে গরমকাল গরমকাল এরকম। হয়তো একটু ছোটাছুটি করছি এই কারণে, অর্থাৎ বারান্দাগুলো একটু ঝাড়ু দিয়ে দিছি, তেমন কোনো কিছু করি নাই তাই। আর এই জানালাটা না খোলাই যায় না, খুললেই বাতাস আর ধুলা দিয়ে একদম একাকার হয়ে যায়। একটু খুললে কিন্তু ভালো লাগে, রোদ আসে রুমটার মধ্যে, মনে হয় যে একটু ইয়া ভাবটা যায়, কিন্তু খুললেই ইয়া হয়ে যায়, কি যেন বলে, বাতাস চলে আসে। এই হলো অবস্থা। মিশন পড়তে বসে গেছে। এই যে মিশন তার ভাইয়ের রুমে বসছে। মিশনরা দুই ভাই রুম চেঞ্জ করে বসতে বসতে পছন্দ করে। মিশন হাই বলো, পানামা বাপি। এই যে মিশন এখানে। তো যাই হোক, সে পড়তেছে আর আমি এখানে চাটা উঠাই দিছি। এখন চাটা হলে তারপরে আধা ঘন্টা খালার জন্য অপেক্ষা করব যে দেখে আসে নাকি, না আসলে তারপর আমার রান্নার বন্দোবস্ত আমি একটা করে ফেলবো ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই হলো সকালবেলা সমাচার। সকালবেলা সমাচার খুব একটা বেশি কিছু নাই। মাহিনের জন্য খুব টেনশন হচ্ছে, আজকে তার সায়েন্স পরীক্ষা, তো সায়েন্স পরীক্ষা সব পরীক্ষাতেই পড়া অনেক বেশি থাকে, তারপরে রিভাইজ দেওয়া, সকালবেলা উঠতে বারবার ডাক দিচ্ছি ছয়টা থেকে, বাচ্চা উঠতেই পারতেছে না, চোখ বন্ধ করে ফেলতেছে, চোখ বন্ধ করে ফেলতেছে, এরকম অবস্থা। তো যাই হোক, তারপরে আল্লাহ আল্লাহ করতেছে যে আল্লাহ এক্সামটা যেন ভালো হয়। ও মানে এক্সাম খারাপ হলে বাসায় এসে প্রচন্ড মন খারাপ করে, এত মন খারাপ করে তা বলার মতো না, তখন আমার মনটাও খারাপ হয়ে যায়। মিশন আবার এগুলো কোনো কিছু করে না, খারাপ হলেও তার কোনো অনুভূতি নাই, ভালো হলেও তার কোনো অনুভূতি নাই। কিন্তু মাহিন আবার সবকিছু একটু সিরিয়াসলি নিতে পছন্দ করে। তো যাই হোক, চাটা একটু রেডি করে ফেলি। বলক উঠে গেছে, পাতি দিয়ে দিব নাকি আর একটু জাল করবো বুঝতেছি না। চা একটু জাল করে বানালে ভালো লাগে, কিন্তু তার জন্য তো আবার চার কাছে দাঁড়ায় থাকতে হয়। তো যাই হোক, চাটা রেডি করে নেই।
তো যাই হোক, আমার আর মিশনের জন্য চাটা রেডি করে ফেললাম। মিশনকে বললাম যে তোমার চাটা, মিশনকে এখন ব্ল্যাক কাপটা দিয়ে দিচ্ছি, আর আমি আমার রেড কালার কাপটা, এটা নতুন কাপ, এটা আমি নিয়ে নিচ্ছি। আমার নতুন কাপে চা খেতে খুব ভাল লাগে, খুব ভাল লাগে, মনে হয় যে চার টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। তো যাই হোক, দিনে দিনে বয়স হচ্ছে কিন্তু মনের রং এখনও কমতেছে না, মনে হয় মনের রং দিনে দিনে আরও বাড়তেছে, বয়স মনে হয় কমতেছে। তো যাই হোক, লাল কালার, উজ্জ্বল কালার, দেখতে ভালো লাগা জিনিস এখনও মনে হয় মন কেড়ে যায়, কিছুতেই থামতে পারি না। তো যাই হোক, এই কাপটা আমার নতুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো আব্বু?
তোমার বন্ধুরা এসে
এক্সাম কেমন দিছো? এক্সাম কেমন দিছো?
বন্ধুরা এসে বন্ধুরা এসে
এক্সাম কেমন দিছো বলো?
আলহামদুলিল্লাহ ভালো।
সব সব দিছো তো?
ইয়েস, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ বলো। আমি তোমার জন্য দোয়া করতে করতে আল্লাহ আমার বেবির যেন সব মনে থাকে, আমার বেবি যেন ফুল অ্যান্সার করতে পারে।
খালি একটা ভুল, একটা ঝামেলা হয়েছে।
কেন ঝামেলা হলো আবার?
ঝামেলা হলো লিখতে লিখতে পেজই উড়ায় ফেলছি, পরে গোছাইলাম আধা ঘন্টা বসে।
পরে তোমার খালি ঝামেলা সবসময় মাহিন, আম্মু ভয় না দেখালে তোমার চলে না, তাই না?
আহ,
এখন তোমাকে ব্রেড আর কলা খেতে হবে, পায়েস খেতে হবে, কারণ আজকে খালা আসে নাই, নাস্তা নাই।
কেন রুটি বানাও।
আমি খিচুড়ি রান্না করতেছি তোমার জন্য। তো মাহিনের সাথে কিছুক্ষণ খুনসুটি করে মাহিনের পরীক্ষার খোঁজ খবর নিয়ে ডিসিশন নিলাম যে খিচুড়ি রান্না করি। এখন তো অল্প অল্প ঠান্ডা পড়ে গেছে, শীত তো ঢাকা শহরে ওইভাবে পড়ে না। তো ভাবলাম যে খিচুড়ি না হয় হাতে মেখে মানে উঠায় দিই। আমি সবসময় খিচুড়ি প্রেশার কুকারে দিতে অভ্যস্ত, আজকে আমার প্রেশার কুকারে কেন যেন দিতে ইচ্ছা করতেছে না। আর খালা যেহেতু গতকাল বাসা পাল্টাইছে, আজকে আসবে কিনা সেটাও বুঝতে পারতেছি না। বেলা বেশ খানিকটা হয়ে গেছে, যদি রান্না না করি তাহলে দেখা যাবে আসবে না, রান্না করলে দেখা যাবে চলে আসবে। তো ভাবলাম যে খিচুড়ি তো না হয় একটু বসায় দিই। তো মাহিন মিশনকে জিজ্ঞেস করলাম, মাহিন মিশন বলল যে আম্মু তোমার যেটাতে কষ্ট না হয় সেটা করো। ওরা কত বড় বড় অ্যান্সার দেয়, তাই না? বাচ্চাদের মনে হয় অ্যান্সার রেডি থাকে। তো বললাম যে আচ্ছা খিচুড়ি আমার কাছে সবচেয়ে সহজ লাগে। তো দুই পট পোলার চাউল দিয়ে, আমি সাধারণত খিচুড়ির মধ্যে আর ভাতের চালটা মিশাই না, আমার কাছে ভালো লাগে না। তো দু পট পোলার চাউল দিয়ে ভাবলাম যে খিচুড়িটা না হয় উঠায় দিই, ভাল লাগবে। তো যাই হোক, মানে একদম হাতে মাখায়া বসায় দিব, আগে যে ভুনা করা সেটা আর করবো না ভাবতেছি। এর মধ্যে একটু মার সাথেও কথা বললাম, এই একটু ভালোই লাগতেছে। আম্মার সাথে কথা বলার পর মনে হয় একটু হালকা লাগে। তারপর আমার যে যে খালাটা আছে, যে খালাটার কথা বলি যে আমার বান্ধবীর মতো, ওই খালাটার সাথে কথা বললাম। আসলে সিরাজগঞ্জ আম্মা এদের সাথে কথা বললে না মনে হয় যে কি বলবো, শ্বাস প্রশ্বাসটা একটু স্বস্তিভাবে নিতে পারি, ভাল লাগে, অনেক হালকা লাগে। তো যাই হোক, পেঁয়াজ দিয়ে দিলাম। খালা আজকে আসবে না, গতকাল আসবে না দেখে পেঁয়াজ কাঁচামরিচ সব কেটে দিয়ে গেছে। তো পেঁয়াজ কাঁচামরিচ সব কিছু দিয়ে দিলাম। আমার হাতের খিচুড়িটা আবার আমার হাতের বলে বলতেছি না, মানে ওর বাবার কথা যে তুমি খিচুড়িটা অনেক ভালো রান্না করো, ওর বাবা বলে আর আমার মা বলে। তো দুজন মানুষই যেহেতু আমার একদমই কি বলবো আপনজন তো আপনজনই, দুজন মানুষই আমার অনেক কাছের, তাদের ইয়াটা প্রশংসাটা আমার কাছে অনেক ভাল লাগে। এই জন্য খিচুড়ি রান্না করার সময় তাদের দুজনের কথাই আমার মনে হয়, আম্মার কথা মনে হয়, মিশুর আব্বুর কথাও মনে হয়। তো যাই হোক, আজকে খিচুড়িটা রান্না করতেছি, খুব একটা মনোযোগ দিচ্ছি না, কেন যেন সব আমি খিচুড়িতে মশলা একদমই ব্যবহার করি না। তো আজকে আবার একটু মনে হলো যেন সবই একটু একটু করে দিই, দেখা যাক। আর ঘির ব্যবহারটা তো থাকবেই, তো এই জন্য হাতে মেখে দিয়ে জাস্ট খিচুড়িটা উঠায় দিচ্ছি। ভাবতেছি খিচুড়ির সাথে কি করবো, গরুর গোস আনতে যাওয়ার মতো লোক এখন নাই। মিশন একটু ফ্রেন্ডদের সাথে বাইরে গেল, আর মাহিনী মাত্র পরীক্ষা দিয়ে আসছে, মাহিনের চিকেন ফ্রিজে রান্না করা আছে, কিন্তু খিচুড়ি রান্না করলে তো একটু গরুর গোস্ত গরুর গোস্ত থাকলে ভালো হয়। তা আমরা তো গরুর গোস্ত ফ্রিজে একবারে কিনে রাখি না, আগেই বলছি যে আমাদের এখানে প্রতিদিন দুইটা তিনটা করে গরু জবাই করা হয় একদম বাসার কাছে। এর জন্য দেখা যায় যে একবারে কিনে রাখলে না ওই গোশটা ভীষণ পছন্দ করে না, বলে আম্মু কেমন যেন সুটা সুটা হয়ে গেছে। এই বড় লোকরা কোরবানির মাংস এক বছরেরটাও বছর খায়, কিচ্ছু মনে করে না। আর আমার বাচ্চারা তিন দিন ফ্রিজে থাকলেই বলবে যা রান্না করাটা খাবে, কিন্তু কাঁচাটা এনে রেখে দিলে সেটাতে তারা ইয়া করবে, বলবে যে আম্মু ভাল লাগতেছে না। তো ভাবতেছে যে এখন আর যাওয়ার মতো কেউ নাই, আমার তো এখন দুপুরবেলা হয়ে গেছে, এখন আমি বাইরে জীবনেও যাব না। তো এই যে খিচুড়িটা কিন্তু আমি হাতে মেখে ঠিক এভাবে তুলে দিলাম, কালারটা সুন্দর আসছে না? খুব সুন্দর কালার আসছে তাই না? তো যাই হোক এটাতেই হয়ে যাবে। পাতিলে প্রেশার কুকারের খিচুড়ি আমার কাছে বেশি মজা লাগে পাতিলের চেয়ে। তো আমার দারচিনি দেওয়ার কথা মনে ছিল না, সেটা একটু দিয়ে দিলাম। আর মনে ছিল না হলো ঘিটা দেওয়ার কথা, ঘিটা নামানোর আগে আরেকবার দিব, তো ভাবলাম যে আবার আরেকটু না হয় দিয়ে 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 দিলে ভাল লাগবে। খানের ঘিটা না দিলে না ভালো লাগে না। আর এক মানে রান্না করার সময় একবার দিলে পরে আবার নামানোর আগে দিলে সেটা ভালো হয়, ফ্লেভারটা অনেক সুন্দর আসে। ঘি ছাড়া রান্না আসলে অসম্পূর্ণ থেকে যায়। তো এই যে আমার খিচুড়ি কমপ্লিট হয়ে গেছে, আমার খালামণি চলে আসছে, চলে এসে নামায় ফেলছে। আর এই চুলায় দিছি হলো বেগুন চাক ভাজি, খিচুড়ির সাথে বেগুন চাক ভাজিটা মাহিন চাবেই চাবে। আর এখানে হলো ফুলকপি, গাজর আর আলু ভাজি, এটা হলো রুটির জন্য। ফুলকপি গাজর আর আলুর মতো কম্বিনেশনের ভাজি আমার মনে হয় শীতের দিনে হতেই পারে না। আর এই তিনটা একসঙ্গে করে ভাজি করলে এত মজা লাগে তা বলার মতো না। আর বেগুন চাক ভাজিটা আমার কাছে খুবই পছন্দ, মাহিনের কাছেও পছন্দ। আমরা ভাজি করার সময় কিন্তু একটু ঘিও দেই সব সময়, তাহলে দেখা যায় বেগুন চাক ভাজিটা খেতে আরও ভাল লাগে। ফুলকপির দাম কমে গেলে ফুলকপি ভাল লাগবে না, কিন্তু ফুলকপির যখন দাম বেশি থাকে তখন ফুলকপি খেতে সবসময় মজা লাগে, এটা সবাই জানে। আর ফুলকপির দাম যখন কমে যায় তখন ফুলকপি খেতে ঘাস ঘাস লাগে, তখন আর অতটা টেস্ট কাজ করে না। তো আমি খালার সাথে একটু গল্প করতেছি। খালার বাসাটা দুঃখজনকভাবে গতকাল আর পাল্টানো হয় নাই, মানে এ মাসে আর পাল্টাবে না ভাবতেছে। তো এই করতে করতে দেখি যে খালা ডিম নিয়ে আসলো দোকান থেকে, তো ভাবলাম ডিমগুলো একটু ডিমের বক্সে উঠায় রাখি। আমার ডিমের বক্সটা তো আমার কাছে খুব পছন্দ, এর জন্য দেখা যায় খালা যখনই ডিম নিয়ে আসে, আমি আগে কিন্তু খালাই উঠায় রাখতো সব জায়গায়, এখন আবার আমিই উঠাই, কারণ ডিমের বক্সটা আমার অনেক পছন্দের একটা বক্স, এগ বক্স। তো সেটা উঠাচ্ছি আর খালার সাথে গল্প করতেছি যে খালা দেখো আল্লাহ চাইলে কি না না পারে, তুমি চাইছিলা যে বাসা চেঞ্জ করে চলে আসবা, অথচ আবার এই মাসটা থাকতে হবে। এটাই আল্লাহর কারিশমা, বা আল্লাহ যা চায় সেটাই হয়, মানুষ যেটা চায় সেটা হয় না। এই কি করা যাবে, কিচ্ছু করার নাই। এ ব্যাপারে একটু খালার সাথে গল্প করতেছিলাম।
আমরা দুপুরে সব খাবার নিয়ে বসছি, আমার একদম নামাজ পড়তে বসছি, মনে হয় মাথা ঘুরানি দিছে, ভাবছি ভূমিকম্প হচ্ছে। তো যাই হোক, আছে হলো খিচুড়ি, সেই সাথে আছে হলো বেগুন চাক ভাজি, সালাদ, ডিম ভাজি, আর এখানে আছে হলো চিকেন। আর সাথে খেতে বসছে আমার সাথে আমার কে, মাহিন আব্বু না? শুভ দুপুর সবাইকে।
শুভ দুপুর।
শুভ দুপুর।
শুভ দুপুর।
এইমাত্র চা খাওয়া শেষ করলাম, এখন বাজে পাঁচটা। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেছে। আজকে আসরের নামাজ পড়ছি সাড়ে চারটার দিকে, কারণ আমার আজকে দুপুরে লাঞ্চ করার আগে আগে এত খারাপ লাগতেছিল, আমার ঠিক খেয়াল নাই যে আমি সকালবেলা ব্রেকফাস্টটা ঠিক মতো করি নাই, স্কিপ করে গেছি। তারপর আমার পাওয়ারফুল ওষুধ ছিল সেটাও আমার মনে নাই। সবকিছু মিলে দেখি যে একদম মানে যখন নামাজের নামাজ পড়তে বসছি তখন মনে হচ্ছে কি যে আমার ভূমিকম্প হচ্ছে চতুর্দিকে। মানে কি যে খারাপ লাগছে তা বলার মতো না। আমি একদম আমার ছোট বাচ্চাকে ধরে মানে হাউমাউ করে কাঁদতেছিলাম, বুঝতেছিলাম না যে আমার সুগার ফ্রি হয়ে গেছে নাকি প্রেশার নীল হয়ে গেছে না কেমন লাগতেছে নাকি একটু ভূমিকম্পই হচ্ছে। বারবার আমি বড় ছেলেকে বলতেছিলাম যে ফেসবুকে একটু দেখো তো ভূমিকম্প হচ্ছে নাকি, মনে হচ্ছে মানে বাসাটা আমার চতুর্দিকে ঘুরতেছে, খাটটা মনে হয় ঘুরতেছে, এরকম ছিল। তো যাই হোক, এর জন্য উঠতে পারতেছিলাম না। সাড়ে চারটার সময় খুব কষ্ট করে উঠে নামাজটা পড়ে এক কাপ চা নিছিলাম, চিনি দিয়ে, হালকা চিনি দিয়ে চাটা মাত্র শেষ করলাম। তো ভাবতেছি এখন উঠি, উঠে বারান্দা থেকে কাপড়গুলো উঠাই। এখনো মাহিন, আবুজি, মাহিন, তুমি কি বারান্দার সব কাপড় উঠাইছো? দুই বারান্দার দেখো তো, খালি উঠাই দাও, আম্মু ভাঁজ করে দিব। তুমি উঠাই আম্মুর বিছানায় রাখো, আম্মু ভাঁজ করে নেবো ইনশাল্লাহ। তো যাই হোক, মিশন কোচিং এ যেতে চাইলো না, বললো যে আম্মু তুমি সিক, আমি কোচিং এ যাবো না, থাকি। তো পরীক্ষা বললাম যে না আব্বু এখন ভাল লাগতেছে, যাও। মানে দুপুরে যে আমার খারাপ লাগছে, মনে হচ্ছে কি সেই ঝোঁকটা আমার এখনো কাটে নাই, এখনো মনে হচ্ছে আমি সেই ঝোঁকের মধ্যে আছি। খুব খারাপ লাগছে, খুব খারাপ লাগছে, ভাষা প্রকাশ করার মতো না। এরকম ভূমিকম্পের দিন যে মানে যে ভয়টা পাইছি ওটার একটা আতঙ্ক আমার এখনো আছে। তারপর আজকে এরকম যে সিক হয়ে যাব বুঝতেই পারি নাই, প্রচন্ড খারাপ লাগতেছে। তো যাই হোক, ভিডিওটা না হয় আজকে এ পর্যন্তই রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন। তবে আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।